আসসালামু আলাইকুম, আমি mamunmia। আজকে আপনাদের জন্য একটি দারুণ উপকারী ব্যায়াম নিয়ে আসছি। যারা মাথা ব্যথায় ভোগেন, অনেক পেইন হয়, হেডেক যেটাকে বলা হয়, তাদের জন্য পনেরো মিনিটের একটা ব্যায়াম আছে। যদি করতে পারেন নাগারে নাগারে কয়েকদিন, ইনশাল্লাহ আপনার মাথা ব্যথা দূর হয়ে যাবে। চলেন শুরু করা যাক। প্রথমে আমরা যেটা করব, এভাবে সুন্দর করে বসবো। বসে আমাদের ডান হাত দিয়ে মাথাটাকে ধরবো, এবার ডান পাশে কাত করব। কাত করে আমরা গুনতে থাকব। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এভাবে আমরা দশ পর্যন্ত সামনে বাড়বো এবং উল্টার দিকে যাব এবং সোজা আসবো। আবার এই পাশে one two three four five six seven eight nine ten ten nine eight six five four three two one. এভাবে আমরা দশ পর্যন্ত সোজা গুনবো, আবার উল্টা দিক থেকে গুনে এসে আমরা শেষ করব। এখন আমরা যেটা করবো, এভাবে হাতটাকে ধরবো, ধরে মাথাটাকে এভাবে নিয়ে রাখবো। এখানে আমরা দশ পর্যন্ত গুনবো। One two three four five six seven eight nine ten ten nine eight seven six five four three two one. এখন আমরা যেটা করব, মাথায় হাত দিয়ে এবার আমরা পিছনের দিকে ডানে বাঁয়ে একটু ঘোরাবো। ডানে বাঁয়ে ওয়ান Two, three, four, five, six, seven, eight, nine and ten. এরপর যেটা করব, আমাদের ঘাড়টাকে ঘোরাবো। এভাবে এদিক থেকে কাত করে আস্তে আস্তে এভাবে করে এভাবে করে এভাবে পূর্ণ ঘূর্ণা দিতে পারেন, অথবা এইভাবে নিয়ে গিয়ে আবার এভাবে নিয়ে আসতে পারেন। Three, four, five, six, seven, eight, nine and ten. এখন আমরা যেটা করব, হাত দুটোকে এভাবে নিব, নিয়ে আমরা এখানে এইভাবে হোল্ড করে রাখবো কিছুক্ষণ। এখন এখানে আমরা গুনতে পারি one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এখন আমরা উল্টা দিক থেকে গুনব, nine, eight, seven, six, five, three, two, one. এরপরে আবার আমরা হাত দুটোকে উপরের দিকে উঠাবো, উঠিয়ে এইভাবে আবার আমরা পেছনে, এই হাত এখানে, ওই হাত পিছনে চলে যাব। যাওয়ার পরে আমরা one, two, three, four, five, six, seven, eight, nine, ten. এরপর আমরা উল্টা দিক থেকে গুনব, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এখন আমরা এটারে শেষ করলাম। এরপরে যেটা আমরা করব, আমরা একটা হাতকে এভাবে ভর করব, করে অপর হাতটাকে নিয়ে যাবো এভাবে।
One, two, three, four, five, six, seven, eight, nine, last ten. এখন আমরা যেটা করব, এইভাবে আমরা এই পাশে সম্পূর্ণ কাঁধেও টেন পর্যন্ত গুনব। One, two, three, four, five, six, seven, eight, nine, ten. এখন আমরা উল্টা দিক থেকে গুনব। Ten, nine, eight, seven, six, five, four, three, two, one. আমরা এই পাশ শেষ করলাম। এখন আমরা আবার ওই পাশে করব। পাটাকে চেঞ্জ করে নেব, নিয়ে এই পাশে যতটুকু আপনার পক্ষে সম্ভব আপনি অতটুকু করবেন। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. আপনি এটা শেষ করলেন। এরপর আমরা যেটা করব, এইভাবে আমরা আমাদের মেরুদণ্ডটাকে ঘোরাবো এখানে এনে এই two, three, four and last five. এখন আমরা যেটা করব, এইভাবে হাত দুটোকে চাইল্ড পোজের মতোই এইভাবে হাত দুটো উপরে দিয়ে রাখবো।
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one. এটা আমরা শেষ করলাম। এরপরে যেটা আমরা করব, আমরা করব এখন চাইল্ড পোজ। চাইল্ড পোজ এবার সুন্দর করে বসে এইভাবে one, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Child pose আমরা শেষ করলাম। এখন যেটা আমরা করব, আমরা এভাবে শুব, মাটিতে এভাবে আমরা শুব। শুয়ে আমরা এইভাবে পাটাকে একটু উঁচা রেখে হাত দুটাকে এভাবে পিছনে দিয়ে শুয়ে ওয়ান, টু, থ্রি, পায়ের আঙ্গুলের উপর ভরসা করে four, five, six, seven, eight, nine and ten. এটা আমরা করলাম। এখন আমরা যেটা করব, আমাদের পাটাকে একদম সোজা রেখে হাত দুটিকে এবার সোজা রাখবো, রেখে আমাদের এই পাশ ডান পাশে প্রথমে আমাদের ঘাড়টাকে ব্যাখ্যা করে রাখবো। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two. এভাবে আপনি দশ পর্যন্ত এখানে গুনবেন। গুনে নেক্সট আপনি আবার সোজা হবেন, সোজা হয়ে আবার বিশ পর্যন্ত উল্টো দিকে এই পাশে ডান পাশে। One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero.
এভাবে আমরা এটাকে শেষ করলাম। এখন যেটা আমরা করব, আমাদের ঘাড়টাকে এভাবে শোয়ানো থাকবে, হাত দুটাকে এভাবে মাথার পিছনে আমরা দিয়ে ধরব, ধরে আমরা এইভাবে ওয়ান, এভাবে two, three, four, five, six, seven, eight, nine and ten, দশ পর্যন্ত গুনলাম। এখন আমরা আবার বসবো, বসে আমরা নেক ম্যাসেজ অর্থাৎ ঘাড়ের ম্যাসেজটা আমরা করব। এভাবে ধরে এখানে আমরা তিরিশ সেকেন্ডের মতো আমরা ঘাড়ের ম্যাসেজটা করব। আপনি আঙ্গুল দিয়ে ঘাড়ের উপরে নিচ থেকে উঠিয়ে নামিয়ে দিবেন এবং এখানে যে মাংসটা সেটাকে আপনি এভাবে একটু মাসাজ করে দিবেন। তিরিশ সেকেন্ড আমরা এটা করব। সুন্দর করে দোনো হাত দিয়ে সমানভাবে উপরে নিচে আমরা দেব। এরপরে যেটা আমরা করব, আমাদের এই মাথাটা, আমাদের মাথা ব্যথা হলে আমরা যেভাবে করি এই ম্যাসেজটা আমরা করব। এটাও আমরা তিরিশ সেকেন্ডের মতন করে করব। এখন যেটা করব আমরা, আমাদের দুই আঙ্গুল দিয়ে এইভাবে আমরা যেখানটাতে ব্যথা হয় অনেক সময় এখানটাতে ধরব, এখানটাতে ধরে আমরা আবার একবার বাম দিকে কিছুক্ষণ নিয়ে আসবো, ধরে আবার সেন্টার পয়েন্ট, তারপরে আবার বামে, ঘোরার পরে আমরা সেন্টারে নিয়ে আসবো। এইভাবে এখন আমরা মাঝখানে রেখে আমাদের যে মাথার যে পেনের অংশটা অনেক সময় আমরা আঙ্গুল দিয়ে এইভাবে করে থাকি, এই জায়গাটা আমরা একটু মাসাজ করতে থাকবো।
ধন্যবাদ আজকে আমাদের সাথে থাকার জন্য। আশা করি ব্যায়ামটি সম্পন্ন করেছেন। এভাবে যদি নিয়মিত করেন ইনশাআল্লাহ আপনার মাথার ব্যথা দূর হয়ে যাবে এবং আপনার ঘাড়েও যদি কোনো প্রবলেম থাকে সেটাও সমস্যার সমাধান হয়ে যাবে। প্রতিদিন করুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।